চেষ্টা করব
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কে দেখলে বলবে যে ইনি আরজিকরের সেই প্রাক্তন অধ্যক্ষ, ইনি ডাক্তার সন্দীপ ঘোষ, যে ডাক্তারের তত্ত্বাবধানে আরজিকরের মতো হাসপাতাল ছিল। আরজিকরের মতো হাসপাতালের যত সব ডাক্তার, পরিকাঠামো, প্রশাসন সমস্ত কিছুই এই ডাক্তার সন্দীপ ঘোষের হাতে ছিল। আর সেই সন্দীপ ঘোষকে আজকে পাবলিকের রীতিমতো কেলানি খেতে হলো। রাজনৈতিক নেতারা বলেন যে জনতাই জনার্দন, কিন্তু সেই জনার্দন যখন খেপে যায় তখন চলতি বাংলায় তাকে বলে পাবলিক ক্যালানি। আর সেই পাবলিক কেলানিটাই এদিন যেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে খেতে হলো যখন তিনি আলিপুর কোর্ট থেকে বেরিয়ে এলেন। এদিন আলিপুর কোর্টে সিবিআই সন্দীপ ঘোষকে হেফাজতে নেওয়ার জন্য তুলেছিল এবং আলিপুর আদালতে সিবিআই সন্দীপ ঘোষকে আট দিনের হেফাজতে পেতেই যখন বের করে নিয়ে আসছিল, সেই সময় যেটা দেখা যায় যে সেখানে বিশাল ভিড় এই সন্দীপ ঘোষকে দেখতে হাজির হয়ে যায়। আর সেই ভিড়ই একসময় এই সন্দীপ ঘোষকে লক্ষ্য করে চোর চোর স্লোগান থেকে শুরু করে যা মুখে আসে সেই সব গালাগাল দিতে থাকে এবং সেই সঙ্গে সন্দীপ ঘোষকে রীতিমতো পেছন দিক থেকে একজন চড়ও কষিয়ে দেয়, একজন কিন্তু থাবড়াও মারে। আর সেই থাবড়া খাওয়ার পরেও সন্দীপ ঘোষের কিছু করার ছিল না, কেননা সন্দীপ ঘোষকে রীতিমতো প্রায় চ্যাংদোলা করে সিবিআই আধিকারিকদের একটি দল গাড়িতে ঢোকানোর চেষ্টা করেছিল। হয়তো সিবিআইয়ের আধিকারিকরাও ভাবতে পারেননি যে এই সন্দীপ ঘোষের ওপর আম পাবলিকের কতটা ক্ষোভ রয়েছে, আর সেই ক্ষোভেরই এদিন সন্দীপ ঘোষকে মুখোমুখি হতে হলো।
তবে বন্ধুরা, এদিন সন্দীপ ঘোষের এই যে অবস্থা, এই অবস্থা নিয়ে কিন্তু নানাজনে নানা কথা বলছেন, বিরোধীরাও কটাক্ষ করছেন যে এই অবস্থা কিন্তু আরও অনেকজনের হবে, আরও অনেকজনের কিন্তু হতে চলেছে এবং এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে। সন্দীপ ঘোষকে সিবিআই আরজিকর কাণ্ডের খুন কিংবা ধর্ষণের ঘটনায় গ্রেফতার করেনি, গ্রেফতার করেছে দুর্নীতির দায়ে। আর এই দুর্নীতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে সেটা নিয়ে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন তার ভাষণে যেটা বলেছেন যে এই দুর্নীতিতে কিন্তু শেষ পর্যন্ত রানীর অবস্থা খারাপ হয়ে যাবে। আর রানী বলতে তিনি কাকে বোঝাতে চেয়েছেন বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো শুভেন্দু অধিকারীর এই যে আগাম সংকেত বাণী, সেই সংকেত বাণী কিন্তু তৃণমূলের ঘুম উড়িয়ে দিচ্ছে। তৃণমূলের নেতারা কিন্তু আর রাতে ঘুমোতে পারছেন না, কেননা এরই মধ্যে সন্দীপ ঘোষের পর কিন্তু বিনীত গোয়েলকে নিয়ে রাজ্য উথাল পাথাল হয়ে পড়েছে। জুনিয়র ডাক্তাররা কিন্তু লাগাতার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে ধর্ণা চালিয়ে যাচ্ছেন, প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। আর এই সন্দীপ ঘোষের পর যদি বিনীত গোয়েলও সিবিআইয়ের ডাক পেয়ে যান, তাহলে কিন্তু অনেকেই যেটা মনে করছেন যে রাজ্যের যে স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ শুভেন্দু অধিকারীর মতো নেতারা করেন, সেই স্বাস্থ্য দুর্নীতির কিন্তু একেবারে প্যান্ডোরার বাক্সটা খুলে যাবে, দরজা কিন্তু খুলে যাবে। আর সেই দরজা দিয়ে হু হু করে আরও কিছু রাঘব বোয়াল, বড় বড় রুই কাতলা কিন্তু সিবিআইয়ের জালে পড়বে। আর সেই রুই কাতলা সিবিআইয়ের জালে পড়ার কিন্তু একটা সম্ভাবনা এই সন্দীপ ঘোষের গ্রেপ্তারির সঙ্গে সঙ্গেই হয়ে গেছে। কেননা সন্দীপ ঘোষের পাশাপাশি কিন্তু আরও তিনজনকে সিবিআই এই আরজিকর কাণ্ডের দুর্নীতিতে গ্রেফতার করেছে। আর এই তিনজন হলেন বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী। বিপ্লব সিংহ এবং সুমন হাজরাকে তো একেবারে নন্দী ভৃঙ্গি বলা হচ্ছে, সন্দীপ ঘোষের নন্দী ভৃঙ্গি নাকি এরা। এই দুজনের মারফতই নাকি সন্দীপ ঘোষ আরজি করে যত রকমের দুর্নীতির ব্যবসা ফেঁদে রেখেছিলেন, মরদেহ পাচার থেকে শুরু করে কমিশন নিয়ে দু নম্বরই ওষুধ, এমনকি রোগীদের খাবার দাবার, ডাক্তারদের ব্যবহার করা সামগ্রী সব কিছুই নাকি এই নন্দী ভৃঙ্গি দিয়েই সামাল দিতেন ডাক্তার সন্দীপ ঘোষ। এবং এই নন্দী ভৃঙ্গিকে সিবিআইয়ের জালে তোলা মানেই কিন্তু এই যে দুর্নীতি আরজিকরের, সেই দুর্নীতির জাল, সেই দুর্নীতির শেকড় যে বহুদূর পর্যন্ত বিস্তৃত, সেইটা কিন্তু খুঁজে বের করতে চাইছে সিবিআই। আর সেই শেকড় খুঁজতে গিয়ে যদি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে, তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর এই কেউটেরা কারা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে আফসার আলী, সে নাকি আদতে সন্দীপের ব্যক্তিগত দেহরক্ষক। আর সেই ব্যক্তিগত দেহরক্ষককে দিয়েই সন্দীপ ঘোষ নাকি একবারে আরজি করে রাজত্ব চালাতেন। তো সন্দীপ ঘোষের এই যে নন্দীভৃঙ্গি এবং ব্যক্তিগত দেহরক্ষক, এই তিনজনকেই গ্রেফতার করে রীতিমতো সন্দীপ ঘোষকে প্যাচে ফেলে দিয়েছে সিবিআই। এবং রাজনৈতিক বিশ্লেষকরা তো এটাও বলছেন যে এই যে নন্দী ভৃঙ্গি এবং আফসার আলীকে সিবিআইয়ের সন্দীপ ঘোষের সঙ্গে গ্রেফতার, তার মানেই যেটা বোঝা যাচ্ছে যে সিবিআই কিন্তু জালটা বেশ বড় করেই ফেলেছে, বেশ খানিকটা এলাকা জুড়েই কিন্তু ফেলেছে, যাতে বড় বড় রাঘব বোয়ালকে জালে তোলা যায়। আর সেই রকমই কিন্তু পুরো ব্যাপারটা এগোচ্ছে এবং সেই জালে সবার আগে যার দিকে সিবিআইয়ের নজর আছে তিনি নাকি বেলগাছিয়ার একজন তৃণমূল নেতা। কেননা এই তৃণমূল নেতারও নাকি এই আফসার আলী খুবই ঘনিষ্ঠ। স্বাভাবিকভাবেই তৃণমূলের মধ্যে যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে কিন্তু তৃণমূলের নেতারা নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারছেন না, তারা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন। আর এই সুযোগ পেয়েই কিন্তু শান্তনু সেন নতুন করে একটা বোমা ফাটিয়েছেন। আর সেই বোমাটা হলো যে তিনি নাকি দেড় বছর আগেই আরজিকরের যে দুর্নীতি, সেই দুর্নীতি ধরে ফেলেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আরজিকরে লাশ পাচার থেকে শুরু করে জাল ওষুধ আরও অনেক কিছুই নাকি হচ্ছে। এবং শান্তনু সেনের যেটা দাবি যে শান্তনু সেন সেই সময় দলের শীর্ষ নেতাদের একথা জানিয়েছিলেন, তিনি কিন্তু আগাম সতর্ক করেছিলেন। তারপরেও কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে এই সন্দীপ ঘোষের মতো ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখানেই শান্তনু সেন তার এক্স হ্যান্ডেলে যেটা কটাক্ষ করেছেন যে দেড় বছর আগে যদি এই সব সন্দীপ ঘোষ কিংবা এই নন্দী ভৃঙ্গিদের তৃণমূল দূরে সরিয়ে দিত, তৃণমূল যদি এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করত, তাহলে হয়তো তৃণমূলকে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন দিন দেখতে হতো না। কিন্তু কার জন্য কি কপালে অপেক্ষা করে কে জানে। আজকে সন্দীপ ঘোষের কপালে থাপ্পড় জুটেছে, থাবড়া জুটেছে, সেই সঙ্গে গালিগালাজ জুটেছে, একেবারে পকেট মারের মতো ধাক্কাধাক্কি জুটেছে। এই অবস্থা তৃণমূলের আর কোন কোন নেতার কপালে আছে কে বলতে পারে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।